নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। সজনে শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী এটা আপনাদেরকে বলে দিতে হবে না, আপনারা সকলেই জানেন। তা সজনে শাকটা অনেকেই খেতে পারেন না, কিন্তু আমাদের শরীরের জন্য খেতে ইচ্ছে না করলেও আমরা বাধ্য খেতে। তা আজকে আমি সজনে শাকটা আমি পুরোটা করব না, হাফ করব আর হাফ রেখে দেবো। আমারও আজকে প্রথম করা হবে। সজনে শাকটা করে নেব। আমি 8খানা রসুন কুচিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। খুব কম উপকরণ দিয়ে সজনে শাক ভাজাটা করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলেই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা কুচি। আমার আর একটা জিনিস দেওয়া হয়নি, আমি একটু কালো জিরে দেবো। যাই হোক, আমি এর সাথেই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। হাফ চামচ কালো জিরে একটু দু হাতের সাহায্যে ঘষে নিয়ে দিয়ে দিলাম। রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা থেকে তো খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিচ্ছি সজনে শাক। সজনে শাকটা ধুতে একটু বেগ পেতে হয়েছে এই জন্যেই যে শাকটা শুশনি শাকের মতো ঝুড়ির ওপরে ভেসে ওঠে আর কি। একটা বড় কড়াই নিয়ে আপনারা একটা ডেচকি নিয়েও নিয়ে নিতে পারেন, তার মধ্যে ঝুড়ি দিয়ে তার ওপর ঝুড়ির মধ্যে সজনে শাকটা দিয়ে আপনারা ধুয়ে নিতে পারেন। এতে কি ময়লাটা নিচে থাকবে আর শাকটা ওপরে ভেসে থাকবে। দেখুন কিছু কিছু রয়ে গেছে। কাঠিগুলো কি পরে ভাজতে ভাজতে নরম হবে না, কিন্তু কাঠি কাঠি থেকে যাবে। তাই কাঠিগুলো যতটা পারবো আমি বেছে ফেলে দেব। ফেলে দিয়েছি, তা সত্ত্বেও কিছুটা রয়ে গেছে। ব্যাস, লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। ঢাকা খুলে দেখে নেব। মাঝখানে এসে আমি দুবার ওপর নিচ করে দিয়ে গেছি যাতে সব দিকটা সমান সেদ্ধ হয়।
শাকটা সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ না করলে চিনিটা দেবেন না, আর যদিও বা দেন আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি সজনে শাক ভাজা। সজনে শাক ভাজা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, অন্য পাত্রে ঢেলে নেব। গন্ধটা খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে।